হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Chondon Krishi চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এই বর্ষার দিনে, বর্ষার বৃষ্টি বাদলের দিনে চলে আসছি একটি মরিচ খেতে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মরিচের গাছের ভিডিও আগে আমি দিয়েছি। এক মাস বয়সী মরিচের গাছ, গ্রোথ অনেক সুন্দর, ফুল এসেছে মরিচের গাছে, দেখতে পাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করছি, দেখুন। এই মরিচের গাছটিতে পাঞ্জেরি গোল্ড দুইবার দেওয়া হয়েছে, এর জন্য গাছের গ্রোথ অনেক সুন্দর। পাঞ্জেরি গোল্ড একটি টাইকোডার্মা হার্জিনিয়াম পণ্য, যেটি সততা অ্যাগ্রো সায়েন্সের একটি বিশেষ অভিন্ন, মানে অনেক উপকারী একটি পণ্য, যেটা ব্যবহারের ফলে গাছের গ্রোথ অনেক সুন্দর। মরিচের গাছের পাশাপাশি আইলের ধার দিয়ে করলা গাছ দিয়েছে। করলা গাছগুলো অনেক, গ্রোথটা অনেক সুন্দর, অনেক। আর জমির এই পাশে মাঝখানে আইল, এই পাশে হচ্ছে ধান ক্ষেত, এই পাশে মরিচ ক্ষেত। তার আইলের উপর দিয়ে এই যে মাচা করে দেওয়া হয়ে গেছে একটি, দেখুন দেখুন দেখতে পাচ্ছেন বাঁশের মাচা। আর এটাকে বলে কঞ্চি, এগুলো একটু এর সাথে বাঁধাইয়ে দিছে। বাঁধানোর ফলে কি হয়েছে দেখুন, একটা মাচার মতো তৈরি হয়ে গেছে। আর এই যে করলা গাছ এই মাচায় উঠবে এবং এখানেই ধরবে। ফলে কি হলো, মরিচের গাছের কোনো ক্ষতি হইল না, একই সাথে ধান ক্ষেতেরও কোনো ক্ষতি হলো না। আমাদের বাংলাদেশের মানুষের অনেক বুদ্ধি, দেখুন সুন্দর একটি ব্যবস্থা। আরও ভালো ভালো ভিডিও আপনাদের আমি অবশ্যই আপডেট দেব। বৃষ্টির দিন আমি নিজেই ছাতার বন্ধ, এই দেখুন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আর সবাই আমাকে অনেক অনেক সাবস্ক্রাইব শেয়ার করবেন, যাতে আমি আরও অনেক অনেক সুন্দর ভালো ভিডিও আপনাদের মধ্যে উপস্থাপন করতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ কৃষি Chondon Krishi চ্যানেলের পক্ষ থেকে।